জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়। ধনু রাশির সকল দর্শককে আমার ভালোবাসা এবং আশীর্বাদ জানাই। আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি এমন এক সত্য উন্মোচন করতে চলেছি যা আপনি হয়তো অনেক দিন ধরে অনুভব করছেন, কিন্তু মুখে তা বলতে পারছিলেন না। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যাদের উপরে আপনি ভরসা করেন, যাদের পাশে দাঁড়িয়ে আপনি সবসময় সৎ পথ দেখিয়েছেন, যাদের জন্য নিজের সুখ স্বার্থ ত্যাগ করেছেন, তারাই আজ আপনাকে পিছন থেকে আঘাত করছে? হ্যাঁ, আপনার জীবনে নিজের লোকই আপনার শত্রু। আপনার জীবনের একটি বাস্তব চিত্র। কিন্তু আপনার সবচেয়ে বড় কথা হলো, আপনি নিজের পুরোপুরি শক্তিটাকে এখনো নিজেই চিনতে পারেননি। আপনি জেগে উঠলে এই মানুষগুলো আপনাকে আর ব্যবহার করতে পারবে না। আজ আপনাকে আমরা প্রকৃত শক্তি, অগ্নিশক্তিকে চিনতে সাহায্য করব। ধনু রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি, যার অধিপতি বৃহস্পতি, জ্ঞান, শক্তি, সত্য, ন্যায় ও আশীর্বাদের গ্রহ। আপনার হৃদয় পরিষ্কার, আপনার মনে কোনো কথা খারাপ কিছু নেই, আপনি কাউকে ঠকাতে জানেন না, বরং মানুষ আপনাকে ভালোভাবে দেখেন না, তারা আপনার ক্ষতি চায়। কিন্তু দুনিয়া তো আর আপনার মতো সৎ নয়। আপনার মতো সহজ সরল মনটাই তারা সবচেয়ে বেশি ক্ষতি করে। আপনার সরলতাকে দুর্বল মনে করে, আপনার নরম কথাবার্তাকে ব্যবহার করে এবং সুযোগ নেয়। তাই আজ আপনাকে বুঝতে হবে, আপনি সহজ আছেন মানে আপনি দুর্বল নন। আপনার ভিতরে জ্বলছে শক্তি, সাহস, আগুন, যা যদি একবার বেরিয়ে আসে তাহলে আপনার সাথে যারা প্রতারণা করছে তারা নিজেরাই হারিয়ে যাবে। ধনুরা জন্ম নেয় নেতৃত্ব দেওয়ার জন্য, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, নিজের ভাগ্য নিজে লেখার জন্য। আপনি লক্ষ্য করবেন, অচেনা কোনো লোক আপনাকে কখনো এত ক্ষতি করতে পারে না, কিন্তু যাদের আপনি ঘরের মানুষ মনে করেন, যাদের আপনি বিশ্বাস করেন, তারাই কেমন যেন অন্য রূপ দেখাতে শুরু করে। কেন জানেন? কারণ আপনার ভাগ্যের পরিবর্তন শুরু হয়েছে, আপনার জীবনের উপরে উঠতে চলেছে। এবং আপনার সবচেয়ে বড় কথা, আপনি এখন আগের মতো অপরের প্রতি নির্ভরশীল না, আপনি একা চলতে জানেন। যে মানুষগুলো এতদিন আপনার উপর কর্তৃত্ব করত, যারা চাইতো আপনি সবসময় তাদের কথাই চলুন, আজ তারা দেখছে আপনি বদলে যাচ্ছেন, আপনি শক্তিশালী হচ্ছেন, আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিচ্ছেন। সেই স্বাধীনতার আত্মবিশ্বাসই আপনার শত্রুদের পছন্দ হচ্ছে না। আবার কয়েকজন শত্রু আছে যারা সরাসরি শত্রু না, কিন্তু তারা ঈর্ষান্বিত, হিংসাত্মক, প্রতারক। তারা চায় না আপনি সফল হন, কারণ আপনার সাফল্য তাদের মুখোশ খুলে যাওয়া। ধনু রাশি বর্তমানে বৃহস্পতি এবং রাহুর মিলিত প্রভাবে এক অদ্ভুত শক্তি বয়ে নিয়ে যাচ্ছে। এই সময়টাতে অচেনা লোক নয়, চেনা লোকই বেশি সমস্যা তৈরি করবে। এরা কখনো আপনাকে হাসি দিয়ে স্বাগত জানাবে, আবার একই সময় আপনার কথা অন্যের কাছে ভুলভাবে তুলে ধরবে, দুটো তরফে আগুন লাগানোর চেষ্টা করবে। আপনি হয়তো ভাবছেন, আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, আমার সাথে কেন এটা হচ্ছে? কারণ আপনার আশেপাশে একটা উচ্চ শক্তি তৈরি হচ্ছে। এই শক্তি আপনাকে উপরে তুলছে। যখন ভাগ্য জাগে তখন শত্রুরা জেগে ওঠে। ধনুরা জন্মগতভাবে যোদ্ধা, আপনাকে কেউ ভাঙতে পারবে না, আপনাকে কেউ ধরাশায়ী করতে পারবে না। আপনার একটাই দুর্বলতা, আপনি দ্রুত বিশ্বাস করেন। এখন আপনি যদি নিজেকে দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না আপনি কোন জায়গায় রয়েছেন। যাদের কথা আপনাকে ছোট করে তাদের বিশ্বাস করবেন না। যাকে দেখলে আপনার মন খারাপ হয় তাকে দূরে রাখুন। নিজের পরিকল্পনা কাউকে বলতে যাবেন না। নিজের শক্তি কোনো অবস্থাতে কারোর সাথে তুলনা করবেন না। সকালে কিছুক্ষণ চুপচাপ বসে নিজের মনের কথা শুনুন এবং শনিদেবকে মনে মনে ডাকুন। দেখবেন সমস্ত পরিবর্তন আপনার দিকেই হবে। কোনো বাধা বিপত্তি আপনাকে ছুঁতেও পারবে না। আপনার ভিতরে বিশাল এক মহাজাগতিক শক্তি কাজ করছে। আপনি যেখানে দাঁড়াবেন সেখানে আলো ছড়িয়ে যাবে, কিন্তু সেই আলোকে আপনি চেনেন না। আজ থেকে চিনবেন। ধনুরাশির জন্য এখনকার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী সাত থেকে একুশ দিনের মধ্যে তিনটি বড় পরিবর্তন দেখতে পাবেন। সত্য প্রকাশ হবেই হবে। আপনার পেছনে কে কি করছে তা আপনার সামনে আসবে। যারা আপনার নামে বাজে কথা বলতো, যারা আপনার অগ্রগতি থামাতে চাইতো, তাদের মুখোশ খুলে যাবে। অর্থ প্রবাহ এবং কাজের সাফল্য শুরু হবে। যেখানে আটকে ছিল সেখান থেকে কাজ এগোতে শুরু করবে। হঠাৎ অপ্রত্যাশিত সুযোগ আসতে শুরু করবে। আপনি নিজেকে আর আগের মতো দুর্বল মনে করবেন না। আপনার অন্তরের আগুন জ্বলে উঠবে। ধনু রাশি, আপনার ভাগ্যকে কেউ আটকাতে পারবে না। যারা আপনার সাথে প্রতারণা করেছে, যারা আপনাকে ব্যবহার করেছে, যারা হাসি মুখে আপনার শক্তিকে দমিয়ে রেখেছিল, তারা এখন আপনাকে ভয় পাবে। আপনি যখন আপনার শক্তিকে চিনবেন, আপনি যখন নিজের ভরসা নিজে হবেন, আপনি যখন নিজের আলো নিজের মতো করে জ্বালাবেন, তখন কেউ আর আপনাকে থামাতে পারবে না। আজ থেকে তাই একটা কথা মনে রাখবেন, নিজের লোকেরাই আপনার শত্রু। নিজের অচেনা শক্তিকে না চেনা, সেটাই আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি যদি আজ জেগে ওঠেন, আজ আপনার শক্তি জাগ্রত হবে। আজ থেকে আপনার জীবনের দরজা খুলে গেল। কিন্তু ধনুরাশির জীবনের দরজা খুলে যাওয়া মানে এটা শুধু সুযোগ পাওয়া নয়, এর মানে হচ্ছে আপনার সামনে থাকা সঠিক পথকে চিনে নেওয়া। আজ থেকে শনিদেব আপনাকে তিনটি স্পষ্ট সংকেত পাঠাবেন। হ্যাঁ, সেই শনি যিনি ন্যায়ের দেবতা, যিনি ভুলকে শাস্তি দেন আর সৎ মানুষকে নিজের হাতে তুলে নেন। যাদের মন সত্য, যাদের মনে কোনো খারাপ ভাবনা নেই, তাদের উপর শনি কখনো রাগ করে না, বরং তাদের আরো শক্তিশালী করে তোলেন।
আপনি যদি এই শনিদেবের তিনটি সংকেত বুঝে নিতে পারেন, তাহলে আপনার জীবনে অদ্ভুত রকমের পরিবর্তন শুরু হবে। প্রথম সংকেত, মানুষের আচরণের পরিবর্তন। হঠাৎ দেখবেন যেসব মানুষ এতদিন আপনাকে অবহেলা করছিল, যারা আপনাকে গুরুত্ব দিত না, তারা আবার আপনার দিকে আসতে চাইছে। কারণ শনি যখন কারোর মাথার উপর আশীর্বাদের হাত রাখেন, তখন তার আলো অন্যরা দেখেও বুঝতে পারে আলোর সেই আলো জেগে উঠেছে, তা আর লুকোনো সম্ভব নয়। দ্বিতীয় সংকেত, মনের গভীরে অদ্ভুত শান্তি আসবে, যে শান্তি বহুদিন ধরে আপনি পাননি। শনি যখন পরীক্ষার সময় শেষ করেন, তখন তিনি মনে এক প্রশান্তি দেন। এটা একটা ভরসা, একটি স্থিরতা। এই শান্তি হলো সেই শান্তির দান যা শনি কেবল যোগ্য মানুষকেই দেয়। তৃতীয় সংকেত, কাজের ক্ষেত্রে গতি আসবে। যেখানে আপনি আটকে ছিলেন, সেখানে আপনার পথ বন্ধ হচ্ছিল, যেখানে বারবার চেষ্টা করে সফলতা আসছিল না, হঠাৎ করে সেই পথ খুলে যাবে। কারণ শনি যখন পুরনো কর্মার বাধা সরিয়ে দেন, তখন আপনার সামনে নতুন একের পর এক দরজা খুলে দিতে থাকে। ধনুরাশি হলো আগুন, আর শনি সেই আগুনকে শক্ত করে তোলার জন্য নিজের দুর্বলতা কাটিয়ে যোদ্ধা বানান। শনি ঠাকুরের নজরে আপনি এক পরীক্ষায় উত্তীর্ণ। এখন আপনার সময়, শক্তির সময়, উত্থানের সময়, নতুন পথের সময়। আজ থেকে আপনি শুধু নিজের শক্তিকে চিনছেন না, শনিদেবের আশীর্বাদে আপনার শক্তি আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে। আপনার ভেতরের আগুন আবার জ্বলে উঠেছে। হ্যাঁ, সেই আগুন যা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, সব বাধা ভেঙে দেয়, জীবনের পথ পরিষ্কার করে। আজ শনিদেব আপনাকে একটি বার্তা দিচ্ছেন, তুমি দেরি করনি, তোমাকে শুধু থামিয়ে পরীক্ষা নেওয়া হয়েছিল। এবার তোমার প্রকৃত সময় শুরু। আজ আপনি জেগে উঠলেন, আজ আপনার শক্তি জাগ্রত হলো, আজ আপনার ভাগ্য আপনার হাতে এলো। যখন ধনুর তীর লক্ষ্য করতে শুরু করে, তখন শনি পিছন থেকে আশীর্বাদের হাত রাখেন, তখন ভাগ্যও মাথা নত করতে থাকে। আপনার তীব্র এখন লক্ষ্যভেদ করতে প্রস্তুত, তাই জন্য আপনার কাছে আপনাকে আর কেউই থামাতে পারবে না, কেউই আপনার ক্ষতি করতে পারবে না। শনিদেব আপনার সাথে আছে। এখন আপনি যেদিকে হাঁটবেন সেদিকেই আপনার পথ তৈরি হবে। আপনি যেটা বলবেন সেটা শক্তি হয়ে ইউনিভার্সের প্রতিধ্বনি তুলবে, কারণ আপনার ভিতরে শক্তি জাগ্রত, আর সেই শক্তির পিছনে আছেন স্বয়ং শনিদেব। মনে রাখবেন, জীবনে যত কষ্ট এসেছে, যত অপমান এসেছে, যতবার আপনাকে ব্যবহার করা হয়েছে, সেই সব কিছুর হিসেব শনি খুব ভালোভাবেই মনে রাখেন। তিনি ন্যায়ের দেবতা, সৎ মন, পরিষ্কার পথ, পরিশ্রমী মানুষ, এদের কখনোই তিনি ফেলে দেন না। আজ আপনি সেই মানুষের তালিকায় আছেন যাদের দিকে শনিদেব নিজের চোখ তুলে তাকিয়েছেন। আপনার কষ্টের দিনগুলো শেষ হতে চলেছে, এবার আপনার জীবনের পালা। আজ রাত থেকে আপনার জীবনে একটা নীরব পরিবর্তন শুরু হবে।
আপনার আশেপাশে থাকা নেতিবাচক মানুষ যারা আপনাকে সত্যি চুষে নিচ্ছিল, তারা একে একে দূরে সরে যাবে। কারণ শনি যখন কারোর চারপাশে সুরক্ষা চক্র তৈরি করে, তখন দুনিয়ার কোনো অন্ধকার তার কাছে পৌঁছতে পারে না। ধনু রাশি, এখন থেকে আপনি শুধু বাঁচবেন না, আপনি জিতবেন, আপনি দাঁড়াবেন, আপনি উঠবেন, আর আপনি দেখিয়ে দেবেন একজন সত্যিকারের ধনুর তীর কখনোই লক্ষ্যভ্রষ্ট হয় না। আপনার জীবনের সেরা সময় এখন আপনার দরজায় কড়া নাড়ছে। এটা আপনার সময়, এটা আপনার আলো, এটা আপনার জাগরণ। মনে রাখবেন, যে পথে শনি আছেন সে পথে কখনোই পরাজয় আসে না। আপনার জীবনে নতুন অধ্যায় আজ থেকে শুরু হয়ে গেল। ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি একটুকু উপকৃত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় শনিদেবের জয়।